আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। লাহোরি বুটিক্সের এই নতুন ড্রেসটি আপনাদের সবার মন কেড়ে নিবে, এত দারুণ। শুধু ঈদের জন্যই না, এই ড্রেসগুলো আপনারা যে কোনো পার্টি অ্যাটেন্ড করতে পারবেন। যেমন কম্বিনেশন পাবেন তেমনই হচ্ছে ড্রেসের ফ্যাব্রিকটা পাবেন। টোটালি ইউনিক একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। সো যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। জাস্ট ডিজাইনটা দেখেন কতটা ইউনিক। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, অ্যান্ড সেকেন্ড যেটা আছে এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। মানে দুটি কালার এত অ্যাট্রাকটিভ, আপনারা হচ্ছে দেখা মাত্রই পছন্দ করবেন। অবভিয়াসলি যারা ভিডিওতে জয়েন হয়েছেন, ভিডিওতে লাইক করা ছাড়া আজকে কেউ যাবেন না। এই ভিডিওতে মিনিমাম আমি 500 লাইক হলেও চাই আপনাদের কাছে। যদি 500 জন আপু জয়েন করেন, 500 জন আপুরে কিন্তু এই ড্রেসগুলি ভালো লাগবে। এত দারুণ ডিজাইন, মানে বিশেষ করে ইয়াং জেনারেশনের যে আপুরা আছেন, স্কুল অথবা হচ্ছে কলেজের যে আপুরা আছেন, এগুলো একদম স্টুডেন্ট বাজেটে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আমি হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিই কতটা ইউনিক কালেকশন আজকে আপনাদের জন্য এনেছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এটার ভিতরে এত বেশি পরিমাণে স্টোনের সাথে হচ্ছে রিয়েল মিররের কাজ করা আছে। আমি একটু জাস্ট আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি। এই পাশটা দেখেন, একদমই গোল্ডেন কালার ডায়মন্ড কাট স্টোনের নতুন যে ভ্যারিয়েন্টটা আছে সেই ভ্যারিয়েন্টের স্টোনের কিন্তু ওয়ার্ক এখানে আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন স্টোনগুলি কতটা গ্লেজি। আর ফ্যাব্রিকটা যদি বলি, একদমই প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। যেহেতু এই ড্রেসগুলো সামার রিলেটেড, প্লাস হচ্ছে সামনে যেহেতু আমাদের কোরবানি ঈদের একটু অকেশন আছে, কোরবানি ঈদের জন্য কিন্তু আপনি নিতে পারেন। মাশাআল্লাহ আনলিমিটেড কালেকশন আছে, যার যে কয় পিস লাগে আপনারা হচ্ছে নিতে পারবেন। তবে এই ড্রেসের যে লুকিংটা, আমি যত পিসে স্টকে আনি না কেন মনে হচ্ছে যে তার থেকেও বেশি লাগবে, কারণ যখন নতুন কিছু ডিজাইন আসে তখন কিন্তু সেটার চাহিদা অনেক বেশি থাকে। তো এখানে যে মিররের ওয়ার্কগুলি আছে মাশাআল্লাহ একদম হচ্ছে পয়েন্টভাবে এখানে বসানো আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর। আর আপনারা সবসময় চেষ্টা করেন সবথেকে সুন্দর ড্রেসটি মার্কেট থেকে কেনার জন্য। তো আজকের ড্রেসটা একেবারেই ট্রেন্ডিং একটি কালেকশন, মানে ফ্যাশন জগতের একদম নতুন অধ্যায়। লাহোরি বুটিক্সের এই ড্রেসগুলি ফ্যাব্রিক থেকে শুরু করে ডিজাইন সত্যি মনের মতো কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। হাতার সামনে কিন্তু সুন্দর এই রিবনের প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। আর এখানে কালার কম্বিনেশনটা দেখেন কতটা ইউনিকভাবে কালার কম্বিনেশন করা আছে। আর ম্যাজেন্ডা কালার তো আপনাদের সবারই ফেভারিট কালার, সাথে যদি ব্ল্যাক কালার কন্ট্রাস্ট থাকে ম্যাজেন্ডার সাথে তাহলে তার কোনো কথাই থাকে না। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টার কন্ট্রাস্ট। আপনারা অনেকেই হয়তো বা অনেক ড্রেসের কন্ট্রাস্ট দেখেছেন, বাট আজকে এই ড্রেসের কন্ট্রাস্ট দেখে আপনারা প্রেমে পড়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, একটু ভাবুন, জাস্ট একটু ইমাজিন করেন যে এত সুন্দর একটি দোপাট্টা দিয়ে আপনি ওই ড্রেসটা এবারের ঈদে অথবা যে কোনো পার্টি ওয়ারে অ্যাটেন্ড করেছেন, কতটা গর্জিয়াস ফিল করবেন। এটা দোপাট্টার মধ্যেও কিন্তু হ্যাভিভাবে এখানে মিররের সাথে একদমই ডায়মন্ড কাট স্টোনের নতুন যে ভ্যারিয়েন্টটা আছে সেই ভ্যারিয়েন্টের এখানে স্টোনের ওয়ার্কটা করা আছে। এই স্টোনটা কিন্তু একেবারেই মার্কেটের নতুন একটি স্টোন। সো এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা জুড়েই কিন্তু আপনারা এই ওয়ার্কটা পেয়ে যাবেন, দুটা পাশে প্লাস হচ্ছে দুটা আঁচলে। এত দারুণভাবে ওয়ার্কগুলি করা আছে, একদমই পয়েন্টভাবে এখানে কিন্তু ওয়ার্কগুলি করা আছে, যেটা দেখতে খুবই লাক্সারি ফিল করে। সো এটার যেই ফুল লুকিংটা আছে আমি জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, দেখেন কতটা চমৎকার কম্বিনেশন আপনারা পাচ্ছেন। ডিজাইনের লুকিংটা জাস্ট হচ্ছে মনোমুগ্ধকর। কিছু ড্রেস আছে একদমই ইউনিক, সবার থেকে আলাদা থাকে। মার্কেটে যখন নতুন কোনো প্রোডাক্ট আসে দেখবেন যে সেই প্রোডাক্টের প্রতি সব আপুরাই মোটামুটি নেন অথবা না নেন, সেটার দিকে কিন্তু একটু তাকিয়ে থাকতেও ভালো লাগে। তো আজকের প্রোডাক্টটা কিন্তু এরকম, মানে আপনি ড্রেসটা না নিলেও বলতে হবে যে একটি সুন্দর ড্রেস এই ভিডিওতে আপনি দেখতেছেন। অবশ্যই লাইক করে দিবেন, ভিডিওতে শেয়ার করে দিবেন আপনার যারা রিলেটেড আছে, যারা হচ্ছে নতুন ডিজাইন এবং হচ্ছে নতুন ফ্যাশন সবসময় চাচ্ছেন, আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন আপনার রিলেটেডের কাছে। অ্যান্ড এটা হচ্ছে ফুল কামিজটা অরেঞ্জ কালারের কম্বিনেশনটা দেখেন কতটা দারুণ। অ্যান্ড এটা হচ্ছে সেলোয়ারি কাপড়টা। প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, একেবারে মনের মতো একটি প্রাইজে পাচ্ছেন। লাহোরি বুটিক্সের এই ড্রেসটি আপনারা পাবেন মাত্র 1400 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন, অথবা হচ্ছে সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন। শোরুমের অ্যাড্রেসগুলি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি আপনাদের সুবিধার্থে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, ম্যাজেন্ডার সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, দেখতেই কতটা সুন্দর লাগে। আমি একটু আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি, যেহেতু অনেক আপুরা আছেন দূর থেকে এই ড্রেসগুলো অনলাইনেই বেশিরভাগ পারচেস করে ফেলবেন। তো এটা হচ্ছে ড্রেসের লুকিংটা, কতটা গ্লেজি, এত চমৎকার একটি ড্রেস মাত্র 1400 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।